বলে গতি তার বেশ ভালো। সুইং নিয়ে কাজ করতে করতেই ভাঙলেন স্টাম্প। নিজের হাতে যেন ভেঙে যাওয়া স্টাম্পকে জোড়া লাগানোর চেষ্টা রেজাউর রহমান রাজার। সব ঠিক থাকলে শনিবার উঠবেন অস্ট্রেলিয়ার বিমানে। তার আগে কঠোর অনুশীলনে রাজা। মাঝে ইনজুরিতে ছিলেন লম্বা সময়, ডিপিএলে ফিরে দারুণ খেলেছেন। শেখ জামালের বিপক্ষে তো এক ইনিংসেই নিয়েছেন আট উইকেট। জাতীয় দলের আশেপাশে থাকা রাজার কাছে এখন ফিরে পাওয়া রিদমটা ধরে রাখাই বড় চ্যালেঞ্জ। আট উইকেট তাকে অনুপ্রেরণা দেবে ঠিক, কিন্তু নতুন দিনের সেরা ক্রিকেটটাই খেলতে চান ডানহাতি এই পেসার।
আমি অনেকদিন ইনজুরি ছিলাম, ইনজুরির পর আসলে এরকম একটা পারফরমেন্স আমার নিজের জন্য ভালো একটা কনফিডেন্স এনে দেবে। তো ওইটা জাস্ট একটা কনফিডেন্স থাকবে, ওইটা ততটুকুই, ওইটা তো আর নিয়ে আসতে পারবো না। তো সামনে যে খেলা থাকবে ওইটার প্রতি ফোকাস থাকবে। নতুন বলে আমার ন্যাচারালি ইনসুইং, আমি আউট সুইংটা একটু আয়ত্তে আনার চেষ্টা করতেছি, ওইটা নিয়ে কাজ হচ্ছে। বোলিং কোচের সাথে ওইটা নিয়ে কাজ করতেছিলাম আজকে। একটা প্লেয়ার যখন ইনজুরি থাকে তখন সবচাইতে বড় হচ্ছে মেন্টালি স্ট্রং থাকা। তো যদি আসলে মেন্টালি স্ট্রং হয়, আমার কাছে মনে হয় না ওইরকম কোনো প্রবলেম হয়। আর ওই ওর কার কন্টিনিউ যদি রিহেবের মধ্যে থাকে, ঠিকঠাক মতো কাজ করা হয়, আসলে মনে হয় না ওই রকম প্রবলেম হয়। আর একটা যেহেতু একটা রিদমের একটা ব্যাপার থাকে, অনেকদিন ইনজুরি পড়ার পড়ার পর ম্যাচে আসার পর একটু রিদমে ব্রেক হতো। আলহামদুলিল্লাহ আমি ইনজুরি পাওয়ার পর কয়েকটা তিন চারটা ম্যাচ একটু প্রবলেম হচ্ছিল, লাস্টের দিকে আলহামদুলিল্লাহ আমি রিদমে আসছি। তো আশা করি আমার এখন আর সমস্যা হচ্ছে না। আমি লাস্ট বাংলা টাইগার্সে এক মাস দেড় মাস যাবত প্র্যাকটিস ছিলাম, আলহামদুলিল্লাহ ভালো শেপে আছি।
সময়ের সাথে সাথে জাতীয় দলের সুযোগ পাওয়ার লড়াইটা বেড়ে গেছে। তরুণ মুশফিক হাসান, নাহিদ রানারা এসেছেন, মারুফরা আসছেন। রাজা অবশ্য ইতিবাচকভাবেই নিতে চান এত এত পেসারের উঠে আসা।
আসলে আমি আমার জানি না কার কীরকম, আমি নিজের যেটা মনে করি আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ চ্যালেঞ্জিং হচ্ছে নিজের কাছে, নিজের নতুনত্ব কি যোগ করতেছি, আপনার ভেরিয়েশন কি আনতেছি। তো নিজের চ্যালেঞ্জিংটা আমার কাছে মনে হয় নিজেরটা নিজের চ্যালেঞ্জিং। আর যত আপনি দেখেন যত কম্পিটিশন থাকবে, আমার কাছে মনে হয় পারফরমেন্সটা তত গ্রো আপ হবে। তো আমি মনে করি হেলদি কম্পিটিশন কম্পিটিশনটা খুবই ভালো।
সব খেলোয়াড়ের স্বপ্নই থাকে জাতীয় দলে খেলা। রাজাও হয়তো খেলবেন, তবে আপাতত থাকতে চান বর্তমানেই।
দেখেন আমি যেখানেই খেলি চেষ্টা করি নিজের সেরাটা দেওয়ার। এখন হয়তো বা এ টিম হোক, ন্যাশনাল টিম যদি হয়, ডোমেস্টিক হোক, যেখানেই খেলি নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করি। তো লক্ষ্য তো অবশ্যই থাকবে যে জাতীয় টিমে নিজের দেশের হয়ে খেলবো, দেশকে কিছু একটা দিব। তো আশা করি ওই টার্গেট নিয়ে খেলবো যাতে আমি সামনে যে খেলা আছে আমাদের অস্ট্রেলিয়া ট্যুর আছে, ওইখানে ওই টার্গেট আছে যে ভালো করার।
লম্বা সময় পর দেশের বাইরে যাবেন খেলতে। রাজার জন্য গুরুত্বপূর্ণ এক মিশন, তার দিকে নিশ্চিতভাবেই থাকবে নির্বাচকদের চোখ। কেমন করবেন তা সময় বলে দেবে। তবে রাজা দোয়া চাইতে ভুললেন না।
আমি যেটা ফিল করতেছি, আমি ভালো একটা রিদমে আছি, যেহেতু আমাদের লাস্ট বাংলা টাইগার্সে অনেক দিন যাবত একটা ক্যাম্প ছিল, ওইখানে ভালো ফেসিলিটিস ছিল প্র্যাকটিসের, তো ফিটনেস বলেন, স্কিল বলেন, ভালো কাজ হয়েছে। তো আলহামদুলিল্লাহ একটা ভালো রিদমে আছি, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। দেখা যাক সামনে অস্ট্রেলিয়ার ট্যুর আছে, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
উৎস মাহমুদ, অলরাউন্ডার।